প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত।
এখন এসে গেছি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর বাসভবনে। কি সৌভাগ্য আমার, ভাবতে ভীষণ ভীষণ ভালো লাগছে। ওই যে পেছন দিকে দেখছেন
নিত্যানন্দ প্রভুর বাসভবন, এখনও সেই স্মৃতিফলক রয়েছে। এই বাসভবনেই নিত্যানন্দ মহাপ্রভুর লীলাস্থল, বসুমাতা জাহ্নবীর লীলাস্থল। নিত্যানন্দের ছেলে বীরভদ্র এবং তার মেয়ে গঙ্গামণি দেবীর জন্মস্থান আর শ্রী শ্রী রাধাশ্যাম জিউয়ের আদি মন্দির এটা। তো কিভাবে এলাম, খরচ কত এবং এখানে আর কি কি দেখলাম চলুন বলি। আমার যাত্রা শুরু কৃষ্ণনগর সিটি জংশন থেকে।
এখন আমি কৃষ্ণনগর স্টেশনে, আমাদের ট্রেন সকাল 7:04-এ।
কৃষ্ণনগর থেকে খড়দা আসতে 2 ঘন্টা সময় লাগে। আমরা এসেছিলাম সোদপুর স্টেশনে। শিয়ালদা থেকেও অনেক ট্রেন আছে, আপনারা চলে আসতে পারেন। আমরা খড়দা না নেবে সোদপুর নেবে এখান থেকে স্টেশনের বাইরে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে টোটো ধরে রওনা হয়েছিলাম এই নিত্যানন্দ মহাপ্রভুর লীলাক্ষেত্র শ্রীপাঠ দেখতে। শ্রীপাঠ খড়দার খ্যাতি প্রধানত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউয়ের মন্দিরের জন্য। টোটো ভাড়া লেগেছিল আমাদের মাথাপিছু 40 টাকা করে। এঁকে বেঁকে গলি রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর লেগেছে। নিত্যানন্দ মহাপ্রভু ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ পার্ষদ বা সঙ্গী। স্থানীয় বাসিন্দাদের মুখে এখানে যে শ্যামসুন্দর জিউয়ের মন্দির আছে সেটা শ্যামের বাড়ি নামেই খ্যাত। যাই হোক, এই শ্যামের বাড়িতে পৌঁছাতে আমাদের মোটামুটি 30 মিনিট মতো সময় লেগেছে। নিত্যানন্দের জন্মস্থান পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একচক্রা গ্রামে হলেও এইখানে কেন সেটা মনে প্রশ্ন আসতেই পারে। আসলে বাংলায় হরিনাম প্রচারের দায়িত্ব কাঁধে নিয়ে সূর্যদাস সারখোলের দুই কন্যার সাথে বিবাহ করে এই কুঞ্জবাটিতে নিতাই সংসার পাতেন।
প্রচুর ভক্ত সমাগম এখানে হয়, দেখতেই পাচ্ছেন নিতাইয়ের যে মানে অঙ্গনে প্রচুর গাড়ি এখনও রয়েছে। দূর দূরান্ত থেকে সব মানুষ এসেছে এই মহাতীর্থভূমি দর্শন করতে। এখানে কিন্তু আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, অর্থাৎ মানে প্রসাদ বিলির ব্যবস্থা এখানে আছে। অবশ্য টিকিটটা এখানে নয়, টিকিট কাটতে হয় সামনে আরেকটা জায়গা থেকে। এটা হচ্ছে নিতাইয়ের বাসভবন। এখানেই কিন্তু নিতাই দুর্গাপুজো প্রচলন করেন এবং তার পুত্র বীরভদ্র এবং কন্যা গঙ্গামণি দেবীর হচ্ছে জন্মস্থান এবং রাধা শ্যামসুন্দর জীবের পুরাতন মন্দির হচ্ছে এই কুঞ্জবাটি শ্রীপাঠ খড়দাতে, উত্তর 24 পরগনা জেলায় এটা অবস্থিত। অবশ্যই খড়দা থেকে যেমন আসতে পারেন, ঠিক তেমনই সোদপুর থেকে আসতে পারেন। আমরা এসেছিলাম সোদপুর হয়ে, সেটা আগেই বলেছি। এখানে দেখছেন চেয়ার পাতা রয়েছে অলরেডি, এরা অনেক আগে থেকেই ফোন করে যোগাযোগ করে এখানে এসেছেন। কথামৃতকার মহেন্দ্রগুপ্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণ খড়দহে এসে শ্যামসুন্দর দর্শন করেছেন। শ্রীমা সারদামণিও এখানে এসেছেন। শ্রী শ্রী মা পরবর্তীকালে ভক্তদেরকে বলেছেন, ঠাকুর বলতেন দক্ষিণেশ্বরের ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দার শ্যামসুন্দর এরা জীবন্ত, হেঁটে চলে বেড়ান, কথা কন, ভক্তের কাছে খেতে চান। এই মন্দির বৈষ্ণব, শৈব ও শাক্ত ধর্মের মিলন ক্ষেত্র। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে শ্যামসুন্দর জিউয়ের মন্দির। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর বাসভবন। আর ঠিক তার উল্টো দিকেই এই যে দেখছেন, ওইটা হচ্ছে শ্যামসুন্দর জিউয়ের মন্দির। মন্দিরের প্রবেশ পথেই দুপাশে রয়েছে একদিকে চৈতন্য মহাপ্রভুর মূর্তি আর অন্যদিকে নিতাইয়ের মূর্তি।
শ্যামসুন্দর জিউর মন্দিরে পৌঁছে গেছি। তো এখানে দেখুন জুতো রাখার জায়গা আছে, সুন্দর জুতো রাখার জায়গা, র্যাক রয়েছে। এখানে কিন্তু পয়সা লাগছে না, এখানে রেখে তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে হবে।
চলুন তাহলে ভেতর দিকে যাওয়া যাক।
এটা কি দাদা প্রসাদ? ও এই যে প্রসাদ যাচ্ছে, এই টিকিটটা কোথা থেকে কাটবো দাদা?
এই অফিসে চলে যান, মন্দিরের এখানে অফিসে চলে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মন্দিরের ভেতর থেকে, অর্থাৎ এই যে রাধাশ্যাম জিউয়ের মন্দির, এই মন্দিরের ভেতর থেকে এই প্রসাদ খাওয়ার জন্য টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য 120 টাকা করে। এখানে প্রসাদ রান্না এখানেই হয়, এই যে ঘরটা, এই ঘরটাতে। আর এখান থেকে প্রসাদ যাচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর বাড়িতে, ওখানে বিলি হচ্ছে। তো চলুন এবার ভেতরটা একটু দেখে নিই। এখানেই কিন্তু একলা নিতাইয়ের বাসভবন আছে।
দেখুন পুরনো ঘর এটা বোঝা যাচ্ছে, কারণ উপর দিকে দেখুন যাবার রাস্তাটা কেমন। একটা বিল্ডিং, এই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ে আসবার রাস্তাটা।
ভেতরের ফলকগুলি দেখলে দেখা যাবে যে 1912 খ্রিস্টাব্দে এই ফলকগুলি প্রতিষ্ঠা করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে কত পুরনো। এটা হচ্ছে একলা নিতাইয়ের ঘর, অর্থাৎ নিতাই যখন বিবাহ করেনি তখন এই ঘরটাতে থাকতো। এখন সংরক্ষণ সেভাবে হচ্ছে না, তাই জরাজীর্ণ অবস্থা, কিন্তু সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে লেখা আছে মনোরমা দাস, ওং মনোরমা দাস। এই মনোরমা ছিলেন রাজার আত্মীয়। নিতাই তাকে ঠাকুরজি বলে ডাকতেন এবং তার প্রতি গভীর প্রেম অনুভব করতেন। নিতাইয়ের যে কোনো বিপদে মনোরমা সাহায্য করতেন।
এই যে শ্রী শ্রী রাধাশ্যাম সুন্দর জিউ ঠাকুরের যে বাটি, এখান থেকেই কিন্তু প্রসাদ খাওয়ার টিকিট কাটতে হয়। 11:30 পর্যন্ত টিকিট দেওয়া হয় এবং সেই টিকিটের মূল্য 120 টাকা করে। আশপাশের প্রত্যেকটা বিল্ডিং দেখুন অনেক পুরনো, অনেক পুরনো। এখানে স্থাপিত লেখা রয়েছে দেখুন, শ্রী শ্রী রাধারানী মিষ্টান্ন ভাণ্ডার। এটা 1296 সালে, দেখুন 1296 সালে। কত পুরনো বিল্ডিং তাহলে। এই এলাকার প্রত্যেকটা বিল্ডিংই পুরনো। এখানে একটা ঘাট আছে দেখুন, এটা শ্যামের পুকুর বলা হয়। এখানে অন্নপ্রাশন হলে বা কোনো অনুষ্ঠান হলে, পুজো হলে এখানে থালা ভাসানো হয় এখনো পর্যন্ত।
দোল ও রাস উৎসবে খড়দা যেন গুপ্ত বৃন্দাবন। রাসের শেষ দিনে শ্রী রাধাশ্যামকে নিবেদিত খিচুড়ি ভক্তরা লুট করে নিয়ে আস্বাদন করে ভীষণ আনন্দে মেতে ওঠে। তখন এখানকার প্রতিটি ধূলিকণা যেন শ্যামময়। তো প্রিয় সাথীরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।